নির্মাতা রায়হান রাফির সঙ্গে নায়িকা তমা মির্জার প্রেমের বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে চলছিল নানান গুঞ্জন। এদিকে কিছুদিন ধরে তাদের প্রেমে ভাঙনের কথা শোনা যাচ্ছে। এর মধ্যেই এবার বিচার চাইলেন তমা। তবে রাফি কিংবা সম্পর্ক বিষয়ক কোনো কারণে বিচারের দাবি রাখেননি নায়িকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে গণপিটুনিতে নিহত তোফাজ্জল হত্যার বিচার চেয়েছেন তিনি। শুক্রবার নিজের ফেসবুকে নিহত তোফাজ্জলকে নিয়ে বানানো একটি পোস্ট শেয়ার দেন তমা। সেখানে লেখা, বাবা মা ভাই কেউ তো নাই, বিচার চাইব কেডা? এমন পোস্টের ক্যাপশনে লেখেন, আমি বিচার চাই। প্রসঙ্গত, বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জলকে আটক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। পরে কয়েক দফায় মারধরের পর রাত বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত মাসুদ কামাল তোফাজ্জলের জানাজা শেষে বগুড়ার পাথরঘাটায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মা বাবা আর ভাইয়ের কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হয়েছে তিনি।